হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? মকর সংক্রান্তি ও জাতের মেলার জন্য আমরা ঘুড়িতে টেপিং করে রেডি করছি। দেখুন কত রকমের ঘুড়ি, লাড্ডু, ফাল, এক কালারের চিল, ডাম, প্লাস্টিকেরও ঘুড়ি।
এবার দেখা হবে ময়দানে।
আকাশে শুধু ঘুড়ি আর ঘুড়ি, আজ প্রচুর মজা হবে।
কত ঘুড়ি, চারিদিকে শুধু ঘুড়ি আর ঘুড়ি, আকাশ জুড়ে কত রকমের ঘুড়ি। দেখুন সবাই ওড়াচ্ছে। এবার আমরা কাটাকাটি শুরু করব। তো আপনাদের মেলায় দেখাচ্ছি কি মেলা ঘুরে, তো দেখতে থাকুন ভিডিওটা।
সন্ধ্যা হতেই চলে এলাম মেলাতে। দেখুন চারদিকটা শুধু কত রকমের দোলনা বসেছে ও কালারিং লাইটের।
এই কি দোলনা দেখুন, দোলনাটা দেখুন।
এই দোলনাটার নাম তো আমি ঠিক জানি না, আপনারা যদি জেনে থাকেন তো কমেন্টে একটু লিখে দেবেন। আর যা ঘোরাচ্ছে দেখেই ভয় লাগছে দূর থেকে। মেলা হবে আর মানুষের ভিড় হবে না তা কখনো কি হয়েছে? দেখুন কত শত শত মানুষের ভিড়, কত দোকানপাট, বাচ্চাদের খেলনা, বিভিন্ন রকমের খাবারের স্টল। দেখুন আধুনিক আধুনিক সব দোলনা, বিভিন্ন প্রকারের আপনি এখানে দেখতে পাবেন যাবতীয় খাবারের স্টল। বাঙালি মানেই তো খাবার, তো আপনারা দেখতেই পাবেন কত রকমের স্টল বসেছে। ফুচকা, ঘুগনি, ঝালমুড়ি, যা বলবেন তাই পেয়ে যাবেন। আপনারা অবশ্যই ঘুরে আসুন এই মেলায়। ভিডিওটা পুরোটা দেখুন, স্কিপ না করে। সমস্তটাই আপনাদের দেখাচ্ছি ভিডিওতে।
নিজের জন্যই হোক বা বাড়ির জন্যই, সমস্ত রকমের সাজ, বাচ্চা থেকে বড় সবাইয়ের জন্য সাজ পেয়ে যাবেন। দৈনন্দিন জীবনের সমস্ত সামগ্রিক আপনারা সাজ সবই এখানে পেয়ে যাবেন। তো আপনারা বেশি দেরি না করে ঘুরে আসুন মাঝের ভগবতীপুর জাতের মেলা। আপনিও যান এবং বাড়ির সকলকে নিয়ে যেতে পারেন, অসুবিধা কিছু নেই। তো এই রকম ভিডিও আমি পরবর্তীকালে আরও দেবো। তো আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তো লাইক করবেন, কমেন্টে কিছু জানার থাকলে অবশ্যই বলবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।